বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়, তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি এইসব ফালতু কথা। বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে।
বাজার ঘুরে উনি আমাদের প্রচার গাড়ির পেছনে আসছে। এলাকার সাধারণ মানুষের কাছে আবেদন করছি, দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস এবং সাম্প্রদায়িক বিজেপি যারা নির্বাচনী বন্ডের নামে কোটি কোটি টাকা কোম্পানিগুলোকে থেকে আত্মসাৎ করে জিনিসপত্রের দাম, ওষুধপত্রের দাম দ্বিগুণ করে দিয়েছে।
যে 15 লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারি, আর নতুন করে ওদের 3000 টাকার গল্প ভাবতে বারণ করে। বিজেপির 15 লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই 15 লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি, এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি, তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি আমাদের সময়, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে, সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই। পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে। আমরা দায়িত্ব পেলে, আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।